আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে সামার হলিডের এন্ড, স্কুলে ছুটির দিন শেষ, বাচ্চারা স্কুলও স্টার্ট করছে নতুন ইয়ার। Weather টাও তেমন না শীত না গরম। স্কুলও বাচ্চারা যাওয়ার পর বাসাটা অনেকটা কোয়াইট। এই টমেটোগুলা টাইম করে পেরে কেটে ফ্রিজারে রেখে দিতে হবে, তাইলে তো উইন্টার মাসে খেতে পারবো। অনেকগুলা টমেটো। কোরিয়ান্ডারগুলা আরো সপ্তাহ দুই সপ্তাহ দেখবো, আরো একটু লম্বা হলে কেটে ফ্রিজারে রেখে দেব। ডাটাগুলাও মেবি আরো এক সপ্তাহ রাখতে হবে। লাউগুলার কথা তো বাদই দিলাম, এইটা আরো এক সপ্তাহ দুই সপ্তাহ পর রেডি হয়ে যাবে। আরো কিছু দুই তিনটা আছে উপরে, এই এখানে একটা। হয়তো বারো এক তরকারির সিম খেতে পারবো। নাগামরিচের গাছ এটা রেডি হয় না, কালো হয়ে যাচ্ছে, ঠান্ডা চলে আসছে। আকাশে মেঘ জমেছে, আকাশে মেঘ জমেছে অনেকটা। আজকে আমার মনের মতো, আমার মনটাও তেমন ভালো না। লাইফটা আসলে আনপ্রেডিক্টেবল, কোন সময় কি হয়ে যায় বলা যায় না। যতই চেষ্টা করি না কেন আমরা, সামটাইমস লাইফে এমন একটা সময় আসে আর কি। যাই হোক, আল্লাহ ভালো জানে, আল্লাহ ভরসা। এখন রান্না করব, মাংস ভিজাইছি, মাছ ফেজ কাটবো। আবার রান্না করতে করতে বাচ্চাদেরকে স্কুল থেকে নিয়ে আসার সময় হয়ে যাবে। এই তো আমার দিন, আজকের দিন।